চোরের নাচ দেখেন।
তো যাই হোক, ইতিমধ্যেই আমাদের ছেলেপেলের মানে অত্যন্ত চতুরতার কারণে আজকে ওরা ধরা পড়ছে। ওরা ফোনে ফোনে সবাইকে কন্ট্যাক্ট করছে যে গ্রামে চোর ঢুকছে, সবাই অ্যালার্ট হয়ে যায় এবং আমাদের সহযোগিতা করো। চতুর্দিক দিয়ে সবাই ঘিরে এসে এদেরকে ধরা হয়। এদের হাতে দেশীয় অস্ত্র দেখেন, এই যে এটা দিয়ে দেখেন অবস্থা, যে এটা দিয়ে যদি কোপ দেয় তাহলে দুই খন্ড হয়ে যাবো, একদম ব্লেডের মতো ধার। তো যাই হোক, আমাদের ছেলে পেলে চতুর্দিক দিয়ে ঘিরে ধাওয়া করে ধরছে। এদের দুজনকে ধরছে, বাকিগুলো পালিয়ে গেছে। তো এই যে এদের দেশীয় অস্ত্র।
নুনবি করে
আমরা এখন আসলে প্রশাসনের সহযোগিতা নিচ্ছি, থানায় ফোন দিব, কিন্তু তার আগে একটু আপ্যায়ন করতে চাইতেছি, তারপরে থানায় ফোন দিই, সকালে দিব।
পরে পরে সকালে সকালে দেবো, এখন দেবো না, সকালে দেবো।
ভাই, এলাকার কারা আছে?
তোদের বাড়ি কোথায়?
চৌধুরী গুগল।
চৌধুরীগড়। তোর নাম কি?
এ মুখটা কর,
আলামিন।
আলামিন।
মুখটা খারাপ কর।
এটা নিয়ে আসছিলি কেন?
আসলে মানুষে গেল বয় দেখাইলেনি।
মানুষের বেলা ভয় দেখানোর জন্য। আচ্ছা ঠিক আছে, দাম কত দিল না তো নাকি?
না না, খুব
আচ্ছা, আর চুরি চামারি কি কি পালি নিয়ে গেল তাই গো?
সবাই কুসা মুসা পালিয়ে নিয়ে গেলাম।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা, পুরো মুরা পালি নিয়ে গেল। যাই, ছোটখাটো চোর ভাই, আর এদের ছোটখাটো চোর হলে এদের অস্ত্রটা অনেক বড়, খুবই ভয়ানক। তো যাই হোক, আমি জানি না যে ছোটখাটো চোরের হাতে এরকম অস্ত্র থাকে। তো যাই হোক, আপনাদের এলাকায় তো বাড়ি কোনে?
চৌধুরী গুগল।
চৌধুরী গোঘাট। দেখেন তো সবাই চৌধুরী গোঘাটের
মুখ দেখা।
এই ছেলেকে চেনেন কিনা সবাই দেখেন।
শালা লাগিয়ে গেলে।
আর একটা আছে,
হ্যাঁ,
মুখ ধরো, মুখ ধরো, মুখ ধরো, মুখ ধরো, মুখ ধরো।
এটা আছে, এটা পরে ধরতেছি।
আচ্ছা, এটা তোর বাড়ি কোথায়?
চৌধুরী উল্লাহ।
চৌধুরী গোঘাট। চৌধুরী গোঘাট। তোর নাম কি?
নাজমুল।
তোর বাবার নাম কি?
মোহাম্মদ নজরুল শেখ মরে আছে।
আচ্ছা, এই তোরা কতদিন হলো এই ব্যবসা করস?
আমার মোবাইলটা চুরি হচ্ছিল আমার হোটেলে থেকে। বাংলাদেশে আমার মোবাইল চুরি হয়েছিল, আমার
আমি হলে বেশি দিন ধরে করি না,
কতদিন হলো করস তাতে?
ওই এক বছর ওই খালি আঁশ মুরগি খাই।
এক বছর হলো এই কাজ করস নাকি?
জি,
তোদের সাথে আর কে কে আছে? মানে তোদের গ্রুপে আর কে কে আছে?
আর কেউ নাই।
আর কেউ নাই?
না,
আচ্ছা, মানে এই চুরি করে এই জিনিসপত্রগুলো নিয়ে কি করস তোরা?
আমরা অন্য কিছু নিই না, খালি মুরগি আঁশ নিয়ে জবরে খাই।
আমার মোবাইলটা চুরি হচ্ছিল
এই মুরগি আস না অনেক আছে দাও নিয়ে আসু, এত মনে করে যে মানুষ জমা করে নাকি আসা।
না, মানুষ করি না স্যার।
হ্যাঁ, মানুষ জমা করিস না?
তারপর আবার গ্রামের মানুষ
আচ্ছা, এই তুই কতদিন হলো এই ব্যবসা করস?
আমি এই ব্যবস্থা করি
ব্যবসা
কয় বছর হলো?
তাও 5 বছর হয়।
5 বছর হলো এই ব্যবসা করস। ওই এলাকার সবাই জানে?
হ্যাঁ, সবাই জানে।
কয় কি?
এলাকার লোক তোদের শাসন টাসন করে না?
শাসন করছে।
তাহলে এই যে দাও একটা নিয়ে আসু, এই দাও দিয়ে যদি ধরে আমাকে কি কোপ দিল, ধরে আমি তো সামনে বললাম তোকে ধরলাম ঘুরে আমাকে কোপ দিল, তাহলে আমি কি মরে যাবো না বেঁচে থাকবো?
না, আমাদের চাচা মানুষ, আপনি খুব
ও, আমি তো চাচা হিসেবে আমাকে ও সম্মান করবো, যদি রাতের আন্ধারে পায় চাচা হিসেবে আমাকে সম্মান করবো এই দাও দিয়া।
চাচার বাড়ি ঘুরে বেড়েছে।
তো যাই হোক, তোকে অনেক ধন্যবাদ চাচা হিসেবে যে তুই আমাকে সম্মান করবো, ধন্যবাদ। আর কাউকে পালি বসান দেবো?
না, আমি তো বললাম
দিব না।
তাহলে এই তাহলে আমাকে বলে ছেড়ে দিল নি?
কি বসান দিব?
চাচাকেও দিব না।
আচ্ছা, না, আমাকে যদি পালোনি বা আমি যদি তোকে ধরলাম, মানে ঘুরে উঠে কোপ না দিয়ে আমাকে ছেড়ে দিল নি?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ঠিক আছে। তার মধ্যে দেখো একটু মানবতা আছে, যে আমাকে যদি পাইতো তাহলে কোপ দিত না, ছেড়ে দিত। তবে তুই কি করতি? তুই যদি আমাকে পালনি কি করলি?
করতাম না, আমি ভয় করতাম।
আচ্ছা, তাহলে তোদের এখন কি করবো? ছেড়ে দিব না তো পুলিশে দেই, আরো তো এখন ছেড়ে দিল তো আরো এলাকায় চুরি করে করবি।
খেলাম আমি।
আমরা আচ্ছা, এই সবাই, এই যে সবাই একটু খেয়াল করেন, ও আসলে অসহায় মানুষ, ওকে আর মারবো টারবো না, পুলিশেও দিব না।
চোরের ঈদ না, চোরের ঈদ আছে।
ও একটা কথা বলছে যে এখন যদি ওই চুরি করে কি করলো নি?
চুরি করে ঈদ মিদ খেলাম মানে আমরা।
কি ঈদ মিদ খালুনি। যাই হোক, ও আসলে মানে মানবিক চোর, চুরি করে মানে পেটের দায়ে চুরি করতে এসছে। কিন্তু বিষয়টা হলো যে আমি তো খুব আতঙ্কে আছি যে ছেলে পেলে যে ভুল করে ওদের সামনে যায় নাই, বুদ্ধি করে সবাইকে ফোন দিয়ে নিয়ে আসছে, তো যদি সামনে যায় তো একটা কোপ দিলেই তো শেষ, ওরা তো জায়গা মতো চলে যেত। তো যাই হোক, মানবিক চোর, আপনারা বলেন নাকি কি করবো, পুলিশে দেবো নাকি অন্য কোনো ব্যবস্থা করা যায়, কি করবো তো?
আমাকে ছেড়ে দেন চাচা, আমাদের একটা মেয়েও আছে।
আচ্ছা আচ্ছা, তোকে ছেড়ে দেবো, ঠিক আছে। তো কি করবো তাহলে?
আমাকে ছেড়ে দেন কাকা, গরিব মানুষ, পোলাপান মানুষ, ভুল
ছেড়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, পোলাপান মানুষের ঠিক আছে, ভুল করারই বয়স, কিন্তু সত্যি কথা তো বলস না।
জি, আমরা সত্যি বলছি
মূলত যে আসলে তোরা যে কামে আসলু, মানুষ মেরে এলো ধর নাকি না গরু চুরি করবেন না নাকি অন্য কোনো কামে?
মুরগির নেই কাকা, অন্য কোনো কিছু না।
মুরগির জন্য এটাতে জব করতি নাকি? দেখি, এটাতে মুরগি জব করতি?
না না না,
যা, তোরা যত গালি দেস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই। এই তুই খারো, শুরুটা খারো।
তাহলে এখন তোমার কি করবো? তোরা দুজন পরামর্শ কর, পরামর্শ করে তারা কি করবো?
ওদের দুজনকে একটু ওরকম ডিজাইনের ড্যান্স দাও,
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ছাইরা দিবার পরে কিন্তু শর্ত আছে, দুজনের এখানে 5 মিনিট নাচা লাগবে।
জি কাকা, বল। না না,
হ্যাঁ, তোরা দুজন যদি 5 মিনিট নাচোস তাহলে পুলিশেও দিব না, মারবো না, ছেড়ে দেবো।
আচ্ছা না না।
হ্যাঁ, নাচবো।
আচ্ছা।
আয়, এই ভিডিও লাইভ স্টার্ট।
খালি গায়ে টাকা দিয়ে।
না নাচে।
লুঙ্গি খুলে।
নাচ নাচ।
अभी मजा आएगा ना भिड़ो।
নাচানো হচ্ছে, দেখেন একটু তোরে নাচ দেখেন। হ্যাঁ, ভালো করে নাচ, ভালো করে নাচ। আমার হাত খোলা যাবো না, বলো শক্তিশালী।
একজন আরেকজনে ঘুরা, একজন আরেকজনে ঘুরা।
তালে মিলে নাচ, দুইজন একসাথে নাচ।
জড়াজড়ি হওয়া মাথায় শেষ, জড়াজড়ি না।
হ্যাঁ, তারপরে কোপ লাগলে আছে 10 মিনিট আপনিও ছেড়ে দেবো। এটা চুরি করে খাবে তুমি।
তোর কপাল রে, তোরা এই দমের কাছে আছিস তুই।
এই নাচে নাচ,
মারবো না, মারবো না,
মারবো না, নাচ ভালো নাচ। দুইজন দুইজনে গলা গলা নাচ, হ্যাঁ ফাইন নাচ।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা আসলে চোরকে নাচাইতেছি, একটু দেখেন এরা আসলে মানে কি ভয়ঙ্কর মানুষ, ছোট ছোট কিন্তু এদের হাতের অস্ত্র অত্যন্ত ভয়ানক।
ও আবার আসতেছে ভাই, ভালো ড্যান্স দে, হইতেছে না তো, রিঅ্যাকশন পেতেছি না।
আপনারা এই ভিডিও।
ফাইন নাচছে না। ভালো।